কিন্তু মোবাইল কিনে যেখান থেকে কিনেছেন সেখান থেকে কোনো ইনকাম হচ্ছে? একজন বলেন। তাহলে নিজের ভালো পাগলেও বোঝে তো। এটা বুঝতে হবে যে আমি একটা মোবাইল আমাদের কাছেও আছে, সিল প্যাক মাল পাবেন, কোম্পানির মাল পাবেন, সেই মালটা অনলাইন থেকেও দাম কমে দেবো আমি, তাহলে লাভ না লস? অনলাইনে তো হাজার হাজার লোক কিনছে, তাহলে সেখান থেকে কিনে কি পাচ্ছে? মোবাইলটাই পাচ্ছে। আমরা কি দিচ্ছি? সেই মোবাইলটা তো দেবই, প্লাস আরো কম দামে দেবো। শুধু তাই নয়, তারপরে আপনার একটা আইডি হবে এই কোম্পানিতে, সেখান থেকে লক্ষ লক্ষ টাকা আপনি ইনকাম করবেন, যেটা মানুষ দশ হাজার টাকা ইনকাম করার জন্য ট্রেনে বাসে ঝুলে ঝুলে বাঁদরের মতো যায়। যায় কেন? খারাপ ভাববেন না, যেটা সত্যি সেটাই বলছি তো, বাস্তব।
রাখবো E L S marketing private limited একমাত্র কর্ণধার মিস্টার বাবুল স্যারকে। তো please welcome the king of E L S marketing private limited, Mister Babul sir. এবার মঞ্চে আসছে আমাদের সকলের প্রিয় E L S M D Mister Babul sir. সবাই মিলে একবার জোরে করে মিস্টার স্বাগত জানাবেন, কারণ আমাদের মধ্যে মঞ্চে আসছে E L S এর একমাত্র কর্ণধার মিস্টার বাবুল স্যার। সবাই মিলে thank you so much everyone, thank you. সবাইকে অনেক ধন্যবাদ। তো আমরা খুবই ভাগ্যবান ব্যক্তি, কারণ অনেক ইএলএস মেম্বার আজকে আমাদের সাথে যুক্ত হয়েছে, কাজ করছে, কিন্তু সবার কিন্তু এই সৌভাগ্য হয় না। যে সৌভাগ্য রবিবারে আপনারা যারা আছেন তারাই শুধু পান যে একটা কোম্পানির এমডি, অন্যান্য কোম্পানির মালিক তো দূরে যায়, ওয়েবসাইটই খুঁজে পান না, আর এই হচ্ছে আমাদের কোম্পানির এমডি। তো আমি এনার জন্য আরেকবার হ্যান্ড গ্যাপ চেয়ে নেবো। Thank you so much. আমি রিকোয়েস্ট করবো বাবুল স্যারকে তার মূল্যবান বক্তব্য কিছু আমাদের মাঝে রাখার জন্য। Thank you.
দাঁড়াও, কোথায় যাচ্ছ? পালালে হবে? মানে আমার হাতে ধরিয়ে পালাতে পারলে বেঁচে যায়। তো গুড ইভিনিং, সবাই ভালো আছেন তো? তো এত সুন্দর প্রোগ্রাম আপনাদের সামনে তুলে ধরলো, তার জন্য একটা ক্লাব চেয়ে নেই, ঠিক আছে? কারণ আমরা তো টাকা পয়সা কিছু চাই না, এই কেলাব হাততালি এটাই দরকার আমাদের, আর কিছু চাই না। এটাতে যে পরিমাণে এনার্জি আছে না, পৃথিবীর কোথাও নেই। টাকা কি হবে? টাকা আমাদের অনেক আছে, আপনারা জানেন, কিন্তু আমরা টাকা চাই না, টাকা দিতে এসছি, আর হাততালি চাইতে এসছি। টাকা নেওয়া, হাততালি দেওয়া, ঠিক আছে?
বাহ।
আর কিছু চাই না, ঠিক আছে? তো thank you. নতুন কজন একটু দেখে নেবো, নতুন অনেকেই আছে, বিভিন্ন জায়গা থেকে এসছেন। তো এনারা এনাদের মূল্যবান টাইম দিয়ে আমাদের এই প্রোগ্রামে এসছেন, তো তার জন্য ওনাদেরকে স্বাগত এবং একটা তালি চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে। কারণ আপনি একজনকে বলবেন যে একটা ভালো কাজ আছে, যাবে, সে কি বলবে জানেন? আমার আমার টাইম নেই, অমুক নেই তমুক নেই, বিভিন্ন অজুহাত দেখাবে। কারণ কি এটা বলে কেন আগে জানতে হবে, এটা বলে কেন? আমরা যে বিভিন্ন মানুষকে ইনভাইট করি তারা আসে না, সেটা কিন্তু তাদের দোষ না, জানেন?
তারা কেন আসতে চান এটা এটা আগে বুঝতে হবে, তারপরে তাদেরকে ইনভাইট করতে হবে। তারা বিভিন্ন জায়গায় গিয়ে ঠকেছে, এর আগে যেখানে গিয়েছে সেখানে ঠকেছে, এরকম একটা বিষয় হয়ে গেছে। তো তার জন্য আপনি তাকে বলবেন যে একটা ভালো কাজ, সে বিশ্বাসই করতে পারবে না, তার জন্য আসে না। কিন্তু আপনারা নতুন যারা এসছেন, বিশ্বাস করেই তো এসছেন, এসে কি মনে হচ্ছে আপনাদের লস হয়েছে না ক্ষতি হয়েছে? ক্ষতি কিছু হয়েছে? আপনি যদি জয়েনিং করেন তাহলে লাভ হবে, না করলে কিছুই হবে না, যেখানে যেখানেই থাকবে। তো এইটুকু বলতে পারি ক্ষতি কারোর হয়নি। কারণ ইএলএস কেন এসছে, কি জন্য এসছে সেটা আজকে বলতে চলেছি, ঠিক আছে? আগামী দিনে যেসব কোম্পানিগুলো আমাদের ছেড়ে চলে গেছে, আমাদের বুকে আঘাত লেগেছিল কিনা? প্রত্যেক মানুষের টাকা গিয়েছে সেখানে, কিন্তু সেগুলো কি কোম্পানির দোষ? আপনাদের কি মনে হয়? আপনি টাকা দিয়েছেন বলেই তো সে চলে গেছে, যদি না দিতেন তাহলে চলে গেলেও আপনার কোনো যায় আসতো? তাহলে আমরা কি করেছি, আমরা দেখেছি তিন বছরে ডবল দিচ্ছে, ছ বছরে ডবল দিচ্ছে, চল্লিশ দিনে ডবল দিচ্ছে, এখন আছে, এখনো আছে, চল্লিশ দিনে ডবল দিচ্ছে। এগুলো আমাদের মধ্যে লোভ জন্মেছিল, সেই লোভের কারণে আমরা ভেবেছিলাম করেই দেখি কি হয়। তো যেখানে দেখুন, যেখানে আপনি দেবেন সেখানে তো যাওয়ার ভয় থাকবেই, তাই না? তো দিয়েছিলেন, তারা পালিয়েছে। আর আমরা কি করতে চলেছি, আমরা আপনার থেকে কিছুই নেব না। আপনারা মোবাইল সবার কাছে আছে তো, মোবাইলটা কিনে একজন হাত তুলে বলেন যে মোবাইল থেকে আপনার ইনকাম হচ্ছে, আপনার কাজে লাগছে, মোবাইল কাজের জিনিস, এটা আলাদা ব্যাপার, আমারও কাজে লাগে, কিন্তু মোবাইল কিনে যেখান থেকে কিনেছেন সেখান থেকে কোনো ইনকাম হচ্ছে? একজন বলেন। তাহলে নিজের ভালো পাগলেও বোঝে তো। এটা বুঝতে হবে যে আমি একটা মোবাইল আমাদের কাছেও আছে, সিল প্যাক মাল পাবেন, কোম্পানির মাল পাবেন, সেই মালটা অনলাইন থেকেও দাম কমে দেবো আমি, তাহলে লাভ না লস? অনলাইনে তো হাজার হাজার লোক কিনছে, তাহলে সেখান থেকে কিনে কি পাচ্ছে? মোবাইলটাই পাচ্ছে। আমরা কি দিচ্ছি, সেই মোবাইলটা তো দেবই, প্লাস আরো কম দামে দেবো। শুধু তাই নয়, তারপরে আপনার একটা আইডি হবে এই কোম্পানিতে, সেখান থেকে লক্ষ লক্ষ টাকা আপনি ইনকাম করবেন, যেটা মানুষ দশ হাজার টাকা ইনকাম করার জন্য ট্রেনে বাসে ঝুলে ঝুলে বাঁদরের মতো যায়, যায় কেন? খারাপ ভাববেন না, যেটা সত্যি সেটাই বলছি তো, বাস্তব। আমিও গিয়েছি একদিন, আমি জোগাড়ে কাজ করেছি, সেলাই কাজ করেছি, কি না করেছি, আজকের দিনে বলতে আমার কোনো লজ্জা নেই, কারণ সেটা বিগত দিন ছিল, এখন তো করি না। তো আপনি যেটা করছেন, আপনি পরিবারের চাপে করছেন, বা আপনার যেটা দরকার, মানে পয়সার দরকার, এক্ষুনি তো আপনি কি করবেন, ওটা করতেই হচ্ছে আপনার বাধ্যতামূলক, তাই তো? এটা আপনার দোষ না। কিন্তু আপনি যদি সারা জীবন এই কাজটাই করে যান তাহলে আপনার দোষ আছে। যদি ক্ষণিকের জন্য করেন তাহলে কোনো দোষ নেই, বেঁচে থাকার জন্য করতেই হবে। যদি মনে করেন সারা জীবন ওটাই করে যাব, তাহলে আপনার দোষ আছে। আপনি বলেন আপনি যে কাজটা করছেন ইএলএস বাদ দিয়ে, ইএলএস বাদ দিয়ে আজকে এক্ষুনি এক লক্ষ টাকার দরকার হতেই পারে, মানুষের দুর্ঘটনা হতে পারে, তো এক লক্ষ টাকা আপনার কাছে আছে?
নেই। তাহলে আমার দুয়ারে দুয়ারে হাত পাততে হবে, যেতে হবে। আপনি পাঁচ দিন কাজে যাবেন না, ওটা বাদ দিন, পাঁচ দিন কাজে যাবেন না, সেই কাজে আপনার ইনকাম হবে? তাহলে আপনি বলুন কোথায় মেহনত করছেন, কোথায় পরিশ্রম করছেন, নিজেই বুঝুন। নিজেকে কোনোদিন প্রশ্ন করেছেন যে আজকে আমি পাঁচ দিন কাজে যাবো না, আমার ইনকাম, আমি কোথায় কাজ করছি? করেছেন? কোনোদিন প্রশ্ন করেছেন নিজেকে? তাহলে আপনার ভবিষ্যৎ কি আছে? আপনার ভবিষ্যৎ আপনি জানেন না, কিন্তু আমি জানি। বলে দেই, আপনি মরার আগ পর্যন্ত আপনার ওই কাজ করতে হবে, তাও কিচ্ছু করতে পারবেন না। আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। মানুষ হয়ে জন্মেছেন, সেটা আপনার বৃথা। মানুষ হয়ে জন্মেছেন মানে আপনার লটারি লেগে গিয়েছে যে আপনি মানুষ হয়ে জন্মেছেন, অন্য কিছু হয়ে জন্মাননি। কিন্তু তারপরেও লাঞ্ছিত, বঞ্চিত, পয়সা না থাকলে যেতে হয়। মানে জন্মেছি, খেয়েছি, বড় হয়েছি, মরে গেছি, কেউ চেনেই না। এটা জীবন, এটা জীবন। তাহলে যে ক্রোড়পতি তার কটা হাত? দুটো হাত, মাথা দুটো, পা কটা? যে ক্রোড়পতি তারও যা আপনারও সব সেম আছে। তাহলে আপনি কেন পারবেন না? নিজের কাছে প্রশ্ন করুন, আপনি কেন পারবেন না? নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। গরিব আর বড় লোকের মধ্যে একটাই পার্থক্য, বেশি পার্থক্য নেই আমার মতে জানা, বেশি পার্থক্য নেই। গরিবরা ভুল জায়গায় মেহনত করে, বড় লোকেরা সঠিক জায়গায় মেহনত করে, তার জন্য বড় লোক। আর গরিবরা ভুল জায়গা, যেখানে প্রচুর কষ্ট তো করে, কিন্তু পাঁচ দিন না গেলে ইনকাম নেই, জিরো। ঠিক বলছি না ভুল বলছি? ঠিক বলছি তো? আর ইএলএস এ কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মাইনে পাচ্ছে, সপ্তাহে একদিন আসে। তাহলে আপনি ঠিক না ইএলএস এর লোক ঠিক? আপনি সকালে বেরোচ্ছেন, রাত্রে বাড়ি আসছেন, তিনশো চারশো টাকা ইনকাম করছেন। আর ইএলএস এর কর্মীরা যারা র্যাঙ্কে উঠে গেছে তারা তো খুব একটা পরিশ্রম, কারো ঘাম বেরিয়েছে কাজ করতে গিয়ে? কারো ঘাম বেরিয়েছে? রবিবারে শুধু মিটিংটা আসে, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মাসে নিয়ে নিচ্ছে। কিছু দিয়েছেন? রিস্ক কিছু আছে যে আমার দেওয়া আছে পাঁচ লাখ? কেউ আছেন এখানে জমি বেচে জয়েনিং হয়েছেন? আছে? কেউ আছে গাড়ি বিক্রি করে দিয়ে জয়েনিং হয়েছেন? কেউ আছেন যে এক লক্ষ টাকা দিয়ে আমাকে জয়েনিং হয়েছে? কেউ আছেন? তবুও আমরা লোকের মুখে কি শুনি? কোম্পানি করছিস তোর সব শেষ, বলে কি না? বলে কি না? কোম্পানি করছিস তো তোর সব শেষ। আরে যা শেষ হবার কিছু নেই তার কি শেষ হবে? আমরা গরিব তো, গরিব তো নাকি? তাহলে গরিবদের কিছু হারানোর ভয় আছে? তারপরেও যখন বলছে কাকে তোর কানটা নিয়ে গেছে, আমি কানের দিকে না দেখে তার পেছনে ছুটি কিনা, কাকের পেছনে ছুটি কিনা, আগে দেখতে হবে কানটা আছে কি। অনেকে বলে যে এখানে তুই কিছুই করতে পারবি না, তোর যা কিছু আছে সেটাও শেষ হয়ে যাবে, বলে কিনা? আমি যেখানে জয়েনিং করার সময় কিছুই দিলাম না, আমার কি শেষ হবে একটু বলে দিন, তাকে বলবেন, ঠিক আছে? কারণ এইগুলো কি মানে অন্য অন্য কোম্পানিতে হয় আর সেটা আমাদের ভুগতে হয়।
অন্যান্য কোম্পানিতে কি হয় আমি জানি, অনেক কোম্পানি আমি করেছিলাম আগে, তো সেটা করেছিলাম বলে আজকে ইএলএস এর মতো একটা প্ল্যাটফর্মে জন্ম দিতে পেরেছি, ঠিক আছে। তবে আমার কোনোদিন লস হয়নি, সেখানে আমি কাজ করেছি, প্রোডাক্ট কিনেছি মাসে মাসে, কিন্তু আমার লস হয়নি, কারণ আমি সেখানে শিখতে গিয়েছিলাম, সেই শিক্ষাটা নিয়েছি, তার জন্য আজকে ইএলএস এর জন্ম দিতে পেরেছি, গরিব মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। আর এটা বলে রাখছি, দু হাজার তিরিশের মধ্যে ওয়ার্ল্ডের এক নম্বর কোম্পানি, ঠিক আছে। যত কোম্পানি আছে সব ভয় খেয়ে যাচ্ছে, সব চলে আসছে ইএলএস এ। কেন? কারণ এখানে মাইনে, মাসে মাইনে, মাত্র চার দিন ডিউটি করছে, শুধু রবিবারটা ছুটির দিন, মাসে মাইনে পাচ্ছে। অন্য কোম্পানি অবাক, আমার বলছে প্ল্যান বিক্রি করে দাও, তোমার কুড়ি কোটি টাকা দিচ্ছি। আমি বলছি আমার টাকা আছে, আমার জন্য আমি আসিনি। আমার প্ল্যান কিনবে বলছে, আমি বলছি আমি টাকার জন্য আসিনি। আমার উদ্দেশ্য কি আপনারা জানেন? কি উদ্দেশ্য? ছোটবেলা থেকে আমার একটাই স্বপ্ন ছিল যে, মানে কি বলবো, মানে প্রচুর তখন মানে ছোট, হয়তো এইট নাইনে পড়ি, তখন স্কুলে যেতাম। আর আমার চিন্তা ভাবনা এরকমই ছিল যে আমি তো প্রচুর গরিব, তো বড় হয়ে আমি গরিবদের জন্য কিছু করব, কিছু একটা করে যাব। তো যখন বড় হয়েছি তখন দেখছি আমি নিজেই গরিব, তা লোকের জন্য কি করব, আমি নিজেই গরিব, তো আমি লোকের আমার আমার দিলে ভালো হয়। তো তখন ভাবছি যে কিছু একটা তো করতে হবে যেটা আমি বড় লোক হতে পারবো, তারপরে আমি মানুষের জন্য কিছু করতে পারবো। তারপরে ভাবছি যে কোটিপতি যারা হয়েছে অ্যাকচুয়ালি তারা কি করে, কি কাজ করে, এইটা নিয়ে আমি দু বছর রিসার্চ করি। রিসার্চ করে আমি কিছুই পাই না, যে দেখেছি যে ওরা খাটেই না, কিছুই করে না, অফিসে বসে থাকে, একটা পেনের খোঁচা মারে, ওদের মাসে দু তিন লাখ টাকা ইনকাম। আর যারা সকালে কাজে যায়, সারা দিন মানে কষ্ট করে হাবুডুবু ঘামে পরিশ্রম করে, মানে প্রচুর পরিশ্রম করে, তারা হচ্ছে তোমার মাসে কত দশ হাজার বারো হাজার এরকম কামাচ্ছে। আর সে অফিসার বাড়ি মানে অফিসে বসে দু লাখ তিন লাখ কামিয়ে নিচ্ছে, কিন্তু কষ্টটা করে গরিবরা, আর বড় লোকেরা এত বড় লোক। আমি রিসার্চ করে পাচ্ছি না যে এরা কি করে আসলে, এরা কিছুই করে না, এরা এই মাথা থেকে এই গলা থেকে উপরটা খাটায়, বড় লোকেরা এখান থেকে উপরটা খাটায়, আর গরিবরা এখান থেকে এটা খাটায়। ঠিক বলছি তো? আমরা যে পরিশ্রমের কাজগুলো করি সব গলা থেকে নিচের অঙ্গটা দিয়েই করি তো, হাত পা দিয়ে খাটি, শরীর দিয়ে খাটি। আর বড় লোকেরা কি করে, এটা মাথাটা খাটায়, শুধু মাথার মধ্যে যে ব্রেনটা আছে ওটাই খাটায়, ওটা খাটিয়েই তারা বড় লোক, আর কিছুই করতে হয় না। তো আমি রিসার্চ করে দেখলাম যে এইটুকু কাজ, আর কিছুই না। তো আমারও কিছু করতে হবে যেটা মাথা দিয়েই হবে, পরিশ্রম করে কিছু হবে না।
তো একদিন ছাদ ঢালাইয়ের কাজ পড়েছে, বুঝলেন, বিরাট বড় ছাদ ঢালাই। আর ছাদ ঢালাই যখন শুরু হয় মেশিন কিন্তু বন্ধ হয় না, একদম হাফ হবে তারপর রেস্ট। এবার আমিও গিয়েছি, আমারও চারশো টাকার দরকার, ঠিক আছে, কিস্তি আছে দিতে হবে, তো গিয়েছি। এবারে ঢালাই শুরু, কড়া মাথায় পিছনে হাগার মারছে, দৌড়ো দৌড়ো দৌড়ো, শুধু ছোট, মানে আমি একটু সাইডে যাবো সে লাইন নেই, বুঝলেন, পিছন থেকে ঠেলে নিয়ে চলে যাচ্ছে। তো একটা একটা কড়া মাথায় করে নিয়ে যাচ্ছি আর ভাবছি সারা জীবন কি আমার এটাই করতে হবে, আর এটাই যদি আমার জীবন হয় তাহলে এ জীবনে কোনো মূল্যই থাকলো না। আর শুধু ভাবতাম যে কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে। আমি যদি কিছু একটা করতে পারি তাহলে সাধারণ মানুষের জন্যও কিছু একটা করতে পারবো। এই ভেবে আমি দু হাজার ষোলো সালে আমি ELEPHANT-7 এর জন্ম দেই। ELEPHANT-7 engine oil নাম শুনেছেন? ওটা আমাদের অল ইন্ডিয়া প্লাস বিভিন্ন দেশে ইম্পোর্ট এক্সপোর্ট হয়। তো মোবিলের ব্যবসা করে আমি কিছু সংখ্যক মানুষকে সেখানে কাজ দিতে পারি, কিছু সংখ্যক মানুষকে। কিন্তু আমার উদ্দেশ্য ছিল লক্ষ লক্ষ মানুষ কর্মসংস্থান পাবে। ভারতবর্ষে গরিবের হার প্রচুর, বাংলাদেশের থেকেও বেশি, দেখে নেবেন, ঠিক বলছি তো? তো আমি সেই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, নিজেকে মানে ভাগ্যবান মনে করি যে ভারতবর্ষের মতো একটা দেশে আমি জন্মগ্রহণ করেছি। তার মানে কি আমাকে উপরওয়ালা কিছু সুযোগ দিয়েছে যে এখানে কিছু করুন, বোঝা গেল? তো ELEPHANT-7 চার হাজার ডিলার ডিস্ট্রিবিউটার দেওয়ার পরে ভাবলাম তারপরে তো আর বাড়ছে না, তো আমার উদ্দেশ্য লক্ষ লক্ষ মানুষের কাজ দেবো। এবং কিছু বেকার ভাই বোন আছে যাদের পুঁজি নেই, দু হাজার তিন হাজার টাকা নিয়ে মোবিলের ব্যবসা করতে আসে, তো তারা করতে পারে না, কারণ মোবিলের ব্যবসা একটু পুঁজি লাগে, তাই তো? আমাদের ডিলার বসে আছে সামনে, ইনিও মোবিলের কাজও করে, তো ভালোই পুঁজি লাগে, মোটামুটি মিনিমাম তিরিশ চল্লিশ হাজার টাকা তো লাগেই লাগে। তা আমি ভাবলাম এদের জন্য কিছু একটা ভাবা যাক। তো আঠেরো সাল থেকে আঠেরো সাল থেকে বাইশ সাল পর্যন্ত রিসার্চ করে এই ইএলএস এর জন্ম দেওয়া হয়েছে। তাহলে বুঝতে পারছেন তো কি ধরনের কোম্পানি হয়েছে এটা। আর রিসার্চ করে দেখেছে বিভিন্ন কোম্পানির লোক যে ওয়ার্ল্ডের এক নম্বর সিস্টেম হয়ে গেছে ওয়ার্ল্ডের এক নম্বর সিস্টেম। কারণ এর থেকে ভালো সিস্টেম যদি কোথাও থাকে, আপনি নিঃসন্দেহে আমার কাছে চলে আসবেন, আমাকে বুঝিয়ে দেবেন যে ইএলএস এর থেকে ভালো সিস্টেম এটা, আমি নিজে জয়েনিং করবো, কথা দিয়ে গেলাম, বুঝলেন? এবার নতুনদের উদ্দেশ্য বলি, আপনারা বিশ্বাস করে এসছেন তো আর একটা বার বিশ্বাস করতে বলবো আমাদের কোম্পানিকে, আমাকে না, কোম্পানি আমার না, ঠিক আছে? এই কোম্পানিটা আপনার জন্যই তৈরি, মানে আপনারই। আপনার কোম্পানিকে আপনি একবার বিশ্বাস করবেন, এখানে চল্লিশ দিনে ডবল দেওয়া হচ্ছে না, আর কিছু নেওয়া হচ্ছে না। যেখানে কিছু দিচ্ছেন না সেখানে হারানোর ভয় কিছু আছে?
আজকে যেসব প্রোডাক্টের কথা বলছে, এইসব প্রোডাক্ট আমরা শখ করে কিনি, শখ করে কিনি, কিন্তু কিছু পাই না। আর সেই প্রোডাক্টটা এখান থেকে শখ করে একবারই নেবেন, এটা না যা মাসে মাসে নেবেন। আপনার লাইফ যদি চেঞ্জ না হয় তাহলে প্রোডাক্ট রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন। এর থেকে ভালো যদি কেউ কিছু থাকে আমাকে বলবেন। বোঝা গেল?